রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লাহু ফাত্তাখিযু ওয়াকিলা। পূর্ব পশ্চিমে যেদিকেই তাকাও আল্লাহ ছাড়া কিচ্ছু নাই। ফাত্তাখিযু, থাপা দিয়ে ধরো, শক্ত হাতে ধরো, ওয়াকিলা উকিল ধরো। এই উকিল শব্দটা আরবি। কেন উকিল ধরব? হাকিমের কাছে যেতে হলে যেরকম উকিলের প্রয়োজন হয়, এই সৃষ্টি রাজ্যের সবকিছু যে সবই আল্লাহর জাত আর সিফাতের খেলা, এই রহস্য জানতে হলে ওই কামেল গুরুকে থাপা দিয়ে ধরতে হয়। তার নির্দেশ মতো মোরাকাবা মুশাহেদার দ্বারা যখন আপন সত্তার ভিতর হতে খান্নাস বিদায় গ্রহণ করে, তখনই সত্য সাগরে অবগাহন করে বলে সবই তুমি। তাই রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লাহু, পূর্ব পশ্চিমের যেদিকেই তাকাও না কেন কিছুই নাই একমাত্র আল্লাহ ছাড়া। আমি তো দেখি সব আল্লাহ, আমি তো তোমাকে দেখি না। আমি অন্য সব কিছু দেখি কিন্তু তোমাকেই দেখি না। কেন দেখি না? ওটা আলাদা। কি করলে দেখতে পাবো? ফট্টা খেজু, থাপা দিয়ে ধরো, ওয়াকিলা উকিল ধরো, কামেল গুরু ধরো, যার সঙ্গে হাকিমের সঙ্গে উকিলের যে যোগাযোগ, সেরকম অলিয়ে কামেলের সঙ্গে আল্লাহরও যোগাযোগ। সেই অলিয়ে কামেলকে ধরে মোরাকাবা মুশাহেদা, কঠোর ধ্যান সাধনার পরে যখন তোমার ভিতরে খান্নাস চলে যাবে, তখনই তুমি সত্য সাগরে অবগাহন করতে পারবে। সুতরাং এই যে কথাটা যে সব তিনি, অথচ আমরা তাকে আল্লাহকেই দেখি না, দেখি অন্য কিছু। হ্যাঁ, এগুলি সবই তার সেফাত। সৃষ্টির যা কিছু আমরা দেখতেছি সব তার গুণাবলী, জাত নয়। জাত আল্লাহর তিনটি স্থানে, লামুকামে, জিনের অন্তরে, মানুষের অন্তরে, এই তিনটি স্থানেই উনি জাত রূপে থাকেন। জাত রূপে লামুকামের দলিল সূরা নাজমের সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও না। আর মানুষ আর জিনের অন্তরের পাশেই থাকে, তার দলিল নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমার শাহরগের নিকটেই আছি। এটাই জাত রূপে আছে। তাই আল্লাহ বলেন নাই নাহনু আকরাবু ইলাইহি জীবজন্তু, নাহনু আকরাবু ইলাইহি পাহাড় পর্বত নদী নালা সাগর। শুধু বলেছে মানুষ এবং জিনের অন্তরের শাহরগের নিকটেই আমি জাত রূপে আছি। তাই আল্লাহ আবার বলতেছেন লা মাউসুদা ইল্লাল্লাহ, লা নাই, মৌসুদা অস্তিত্ব, ইল্লা ব্যতীত আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো অস্তিত্বই নাই। এটা কিরকম কথা? আল্লাহ ছাড়া যদি কোনো অস্তিত্ব না থাকে, তাহলে আধুনিক বৈজ্ঞানিকেরা বলেন যাহার অস্তিত্ব নাই উহা শূন্য, ওটা জিরো। শূন্য যোগ শূন্য যোগ শূন্য সমান সমান শূন্য। এমনকি অ্যাটম, প্রোটন, নিউট্রন, পজিট্রনের অস্তিত্ব আছে, অথচ আল্লাহ বলতেছেন লা মওজুদা ইল্লাল্লাহ, কোন অস্তিত্বই নাই আল্লাহ ছাড়া। তাহলে স্বয়ম্ভু, তাই উনি কুলহু আল্লাহু আহাদ না, কুলহু আল্লাহু আহাদ, অখণ্ড দ্বিতীয় স্বয়ম্ভু সত্তাই তিনি। ওয়াহদাহু লা শারীকা লাহু, তিনি স্বয়ম্ভু, তিনি ছাড়া কোনো শরীক নেই। একটি ধূলি কণাও যদি বলে আল্লাহ পাক আমি যতই ক্ষুদ্র হই আমি তোমার থেকে আলাদা, তাহলে শিরক করা হচ্ছে। কিন্তু ওই ধূলি কণারও কোনো ক্ষমতা নাই বলার যে আমি তোমার থেকে আলাদা। তাই আল্লাহ বলছেন লা মাওজুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো অস্তিত্ব নেই। তাহলে অস্তিত্ব যেটা নাই ওটা শূন্য। সুতরাং নিহিলিজম, নাস্তিক্যবাদ একটা কন্ট্রাডিকশন, আত্মবিরোধী। কারণ যাহা নাই, আল্লাহ ছাড়া কিচ্ছু নাই, আর নাই সমান নাই ইকুয়াল টু নাই। সুতরাং নাস্তিক্যবাদ এটা স্বয়ং একটা আত্মবিরোধী শব্দ, মানুষের মন গড়া শব্দ, মানুষের মনের বিভ্রান্তিকর একটা কুয়াশা বা মরীচিকায় ওই মরুভূমিতে পানি দেখার মতো একটা প্রথা। সুতরাং লা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো অস্তিত্ব নাই। তাই কোন অস্তিত্ব নাই দেখেই আল্লাহ কোরআনের সূরা ফাতিহার মধ্যে প্রথম বলতেছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ একমাত্র হামদ প্রশংসা, আলহামদুলিল্লাহ আল্লাহর জন্য একমাত্র প্রশংসা, আর কারো জন্য প্রশংসা নাই। কেউ থাকলে তো প্রশংসা থাকবে, কেউই নাই তিনি ছাড়া। সুতরাং প্রশংসা একমাত্র তার। সুতরাং প্রতিষ্ঠিত প্রশংসা বা অমুক প্রশংসা বলুক যে যেমনি যার দৃষ্টিভঙ্গিতে, সেটা আমি বলবো না, কিন্তু এখানে আল্লাহ হামদু একমাত্র প্রশংসা আল্লাহ, আপনার আর কারো প্রশংসাই নেই, আর কারো প্রশংসাই নাই। আমরা যেটা মায়ার বাঁধনে খান্নাসকে নিয়ে একজন আরেকজনের প্রশংসা করি, এটা আপেক্ষিক প্রশংসা, এটা কোনো প্রশংসা না। সুতরাং সব প্রশংসা একমাত্র আল্লাহ, আর কারো প্রশংসা করার কেউ থাকলে তো প্রশংসা করা যাবে, কেউই জিরোর তো প্রশংসা করা যায় না, শূন্যের তো প্রশংসা করা যায় না। সুতরাং আলহামদু একমাত্র প্রশংসা একমাত্র আল্লাহ, লিল্লাহি রাব্বুল আলামিন। রাব্বুল আলম বলে নাই, রাব্বুল আলামাইন বলেন নাই, রাব্বুল আলামিন, সমস্ত জগতের বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি প্রতিপালক রব, তারই একমাত্র প্রশংসা। আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। তারপরে কি? আর রহমানুর রহিম। আর রহমান সাধারণ মানুষের জন্য তিনি রহমান, সাধারণ সবার জন্য উনি রহমান রূপে বিরাজিত। কিন্তু যখন আমিত্বের আমার ভিতরে যে খান্নাস আছে, এই খান্নাস থেকে যখন সরিয়ে দিতে দিতে পারে, তখনই রহিম রূপে তার কাছে দেখা দেয়। তাই গফুরুর রহিম, গফুরুর রহমান নাই, ক্ষমার পরে সে রহিম রূপে, গফুরুর রহমান নাই, গফুরুর রহিম। গফুরের পরে কোনোদিন রহমান হতে পারে না। ক্ষমা মানে কি? তোমার ভিতরে যে খান্নাসকে দিয়েছি, খান্নাস, শয়তানকে যে রক্তের পরতে পরতে খান্নাস রূপে ঢুকিয়ে দিয়েছি, এটাকে তাড়াও, এটাকে তারাই বাড়ি সব সাধনা, যোগীর সাধনা, সাধক অলির সাধনা, পর্বতের গুহায় সাধনা, মোরাকাবা মুশাহেদার সাধনা, শিকল পরে কত রকম ভাবে সাধনা করে। সব সাধনার মূলে মাত্র একটি বিষয়, সেটা কি? তোমার ভিতরে যে আমি খান্নাসকে প্রবেশ করে এই করিয়ে দিয়েছি, সেই খান্নাসকে তুমি তাড়িয়ে দাও। কারণ তুমি একা না, খান্নাস থাকলে তুমি দুজন হয়ে যাও। দুজন হলে কি হও? ইয়া না না, ইয়া একজন না দুইজন। যদি তুমি আর খান্নাস থাকো তাহলে উদ উনা হয়ে যায়, আর তুমি যদি একা থাকো তাহলে হয় উদুনি, একা। সুতরাং সূরা মুমিনের ষাট নম্বর আয়াতে বলতেছেন, ফাকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। সুতরাং তোমাদের রব বলিলেন, আমাকে একা ডাকো, সাথে সাথে জবাব দেব। তাই খাজা গরিবে নওয়াজ, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, রংরেজ বড় বড় সাধক খলিফাদের বললেন, আমি আল্লাহ ডাকার সঙ্গে সঙ্গে আল্লাহ জবাব দেব, তোমরাও জবাব পাবে একটু পরে। একটু ধ্যান সাধনা করে তোমার ভিতরে যে খান্নাস আছে এটাকে তাড়িয়ে দাও, তখন দেখবে জবাব দূরে না, নিজের ভিতরেই জবাব হচ্ছে। ডিমের বাহিরে বাচ্চা নাই। ডিম তুমি অমলেট করে খাও, ডিম তুমি পোস্ট করে খাও, তুমি যেভাবেই খাও ডিম, কিন্তু যদি বাচ্চা চাও, যদি বাচ্চা চাও ওই ডিমের মধ্যেই বাচ্চা তোমাকে পেতে হবে।